ফেসবুক পেজে কিছু আপলোড দিতে পারতেছি না। আপলোড দিতে গেলেই দিতে গেলেই হচ্ছে সেটার উপরে স্ট্রাইক মারা হইতেছে। আমার যে সাবিয়া শর্মিলা ব্লগ পেজ দুই লাখ তেরো হাজার ফলোয়ার, ওইটাতে ফেক স্ট্রাইক মারা হয়েছে, এটা অলরেডি স্ট্রাইকে আছে। কিছু পোস্ট করতে পারতেছি না, আমার পেজের স্ট্রাইক মারছে। হয়তো বা আজকের মধ্যে আমার পেজ আনপাবলিশড হয়ে যাবে, তার আগেই আমি ভিডিও করতেছি। হয়ে যাক, সমস্যা নেই, আমার তো পেজ দিয়ে খাওয়া না, কারো মতো আমি পেজ দিয়ে ইনকাম করি না, বা আমার পেজ দিয়ে চলতে হবে এমন কোনো কিছুই না। আমি আমার বাপ মার টাকায় চলি, নিজে একটু স্বাবলম্বী হওয়ার জন্য নিজের পেজে কিছু সেল করতেছি। আমার পেজের অবস্থা দেখাই আপনাদেরকে যে কি করছে। এই দেখেন আমার পেজ এখন পেজ is a risk, আর ওখানে লিখছে অফ বিং সাসপেন্ড, মানে আমার পেজ কিছুক্ষণের মধ্যেই সাসপেন্ড হয়ে যাবে। তো ভালো লাগতেছে যে সে সে পেজ নষ্ট করে সে মানে আমার তো ওরকম পরিচিতি কারোর মানে পেজ সম্পর্কে নিজের ধারণা নাই, পেজ সম্পর্কে আমি কিছু জানি না, তার মতো অত অভিজ্ঞ না পেজ নিয়ে। তো তার অনেক লোকজন আছে, টাকা পয়সা আছে, সে টাকার মাধ্যমে নিজের পেজ ঠিক করাতে পারবে। আমার পেজে যেহেতু ফলোয়ার দুই লাখ তেরো হাজার, তা আমার পেজের ফলোয়ার যেহেতু দুই লাখ তেরো হাজার, সেই জায়গা থেকে এই পেজ যদি ঠিক করতে হয় আমার অনেক টাকা দিয়ে এই পেজ ঠিক করতে হবে। এত টাকা আমার কাছে নাই যে আমি এই পেজ ঠিক করাবো। পরবর্তীতে যদি সাসপেন্ড হয়ে যায় সমস্যা নেই। আর আমার নামে অনেক ফেক পেজ খোলা হয়েছে, যারা ওই পেজের ভিতরে কাউরে নিয়ে ভিডিও ছাড়ে, কাউরে এই রোস্ট করতেছে, এআই দিয়ে এটা করতেছে এটা করতেছে। আমার এত সময় নাই, আমি নিজেকে নিয়ে বিজি আছি, আমি নিজেকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করতেছি। আমি কারোর দিকে তাকাই নাই যে আমি তার দিকে তাকাই রয়েছি, সে কি করতেছে, কার লগে কি করতেছে, এগুলো দেখবে। এগুলো দেখার সময় এখন আমার নাই, আমি নিজেকে নিয়ে পড়ে আছি। সেই জায়গা থেকে সে ভাবতেছে আমি তারে নিয়ে এটা করতেছি এটা করতেছি। ভাই, এসব চিন্তা ভাবনা বন্ধ করে দেন। শর্মিলার এখন আপনাদেরকে নিয়ে কোনো টেনশন নাই। শুধু শুধু ভিউ ব্যবসা করার জন্য আপনারা কেন শর্মিলা
হ্যালো গাইস, অবশ্যই শর্মিলার বক্তব্য শুনতে পারলেন। শর্মিলার পেজটি নাকি নষ্ট হয়ে যাচ্ছে, কেউ একজন নষ্ট করে দিতে চাচ্ছে। সেই ভাইকে বলতেছি, ওনার পেজটা নষ্ট করবেন না, আপনার কাছে অনুরোধ। উনি একটি মেয়ে মানুষ, উনি বিজনেস করে খাচ্ছে ওনার পেজটি নিয়ে, খাক না ভাই, ওনার পেজটি নষ্ট করবেন না, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাক। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।